নমস্কার, অ্যাট the rate Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার পিছনে যে চিত্র দেখতে পাচ্ছেন সেটা মেদিনীপুরের দীপক সরকার, যিনি সদ্য প্রয়াত হয়েছেন, তার শেষ যাত্রায় সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে সিপিআইএম সমর্থক কর্মীদের সাথে। দেখুন, এই দীপক সরকার একটা সময় প্রভূত ক্ষমতা সম্পন্ন ছিলেন বামেদের যখন রাজত্ব চলছিল। ক্ষমতাটা শুধু দেখানোর জন্য নয়, সাধারণ মানুষের পাশে প্রতিদিন দাঁড়িয়েছেন সেই ক্ষমতা নিয়েই, এবং তার প্রচেষ্টাতেই মেদিনীপুরের যে এখন সরকারি মেডিকেল কলেজ, সেই কলেজটি তিনি তৈরি করেছিলেন একটি এনজিও সংস্থার মধ্য দিয়ে। পরবর্তী সময়ে তিনি সেটা রাজ্য সরকারকে, পশ্চিমবঙ্গ সরকারকে দান করেন এবং সেই হসপিটালেই তার মরদেহ দান করা হয় তার ইচ্ছাতেই। তার ছেলেও এ বিষয়ে বিস্তারিত বলেছেন। আমার আজকে প্রতিবেদন যে প্রচুর মানুষ তার এই শেষ যাত্রায় সামিল হয়েছেন সে বিষয় নয়, বিষয়টা অনুপ্রাণিত সংবাদপত্র হিসেবে সংবাদ প্রতিদিনের নাম আপনারা সবাই নিশ্চিতভাবে এক বাক্যে বলবেন, চটিচাটা চূড়ান্ত পর্যায়ে তারা যায় এবং সেই সংবাদ বিভাগেই চাকরি করেন কুনাল ঘোষ। সাড়ে তিন বছর জেল খেটেছেন ডাটা রুটি খেয়ে, যিনি প্রচুর সময় কাটিয়েছেন। এই সময় সিপিএমের পিছনে লাগাটাই তার একমাত্র কাজ। সেই সংবাদপত্র স্বীকার করতে বাধ্য হলো এবং তাদের পোস্টে যেটা তারা লিখেছে যে এই দীপক সরকারের অসামান্য অবদানে মেডিকেল কলেজ মেদিনীপুরে গঠিত হয়েছিল। কি লিখেছে সেটা আপনাদের আমি একটু শোনাবো। দেখুন, বামেরা সবসময় নিরন্তরভাবে প্রান্তিক শ্রেণীর মানুষ এবং সাধারণ মানুষ, অসহায় মানুষের পাশে থেকেছে, বারে বারে সেটা প্রমাণিত। একেবারে যখন ক্ষমতায় আসলেন সাতাত্তরে, এসেই অপারেশন বর্গা, লাঙলজার জমিদার এবং জমি বন্টন করা সাধারণ মানুষের মধ্যে, ভাগ চাষিদের মধ্যে, এই কাজগুলো করে প্রমাণ করেছিলেন, বুঝিয়ে দিয়েছিলেন যে তারা আদতে সর্বহারার পাশে দাঁড়াতেই এসেছেন, শুধুমাত্র ক্ষমতা ভোগ করতে নয়। সেটা সাধারণ মানুষ চৌত্রিশ বছরে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় দেখেছেন বিভিন্ন ফর্মে। তো সেটাই স্বীকার শুধুমাত্র এই সংবাদ প্রতিদিনের কথা না। দেখুন, একসময় দু হাজার এগারোতে বামেদের বিতাড়নের পেছনে যে বুদ্ধিজীবী দল আজকে ভাতাজীবীতে পরিণত হয়েছে, তাদের বেশ কিছু মুখ এখন কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে এনে কতটা ভুল করেছেন। এবং সেটা আপনারা বিভিন্ন টিভি চ্যানেলের সন্ধ্যেবেলা টক শোতে স্পষ্ট রূপে বিভিন্ন বিশিষ্ট মানুষের মুখে শুনতে পাচ্ছেন। ইভেন যে সুমন দে একসময় মমতা বন্দ্যোপাধ্যায়কে আনার পিছনে বড় ভূমিকা পালন করেছিলেন, সেই সুমন দে তাকেও বাঁশ দিতে ছাড়েনি মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই সুমনও এখন কিন্তু সোচ্চার এই সরকারের বিরুদ্ধে। সংবাদ প্রতিদিন লিখছে যে সেই সময় মেদিনীপুর, বাঁকুড়া এবং কলকাতার মধ্যে এই কোনো রকম একটা মেডিকেল কলেজ ছিল না। একক উদ্যোগে দীপক সরকার তিনি একটি এনজিওর মাধ্যমে একটি হসপিটাল তৈরি করলেন এবং চারতলা হসপিটালটি পরবর্তী সময়ে সেটি রাজ্য সরকারের হাতে তুলে দেওয়া হয়। তারাই রক্ষণাবেক্ষণ করেন, যেটি এখন এই মেদিনীপুরের মেডিকেল কলেজ হিসাবে সমাদৃত। এবং এখানেই তার শেষ ইচ্ছা অনুযায়ী সুদীপ্ত সরকার তার ছেলে, তিনিও বললেন যে বাবা তার শেষ ইচ্ছা হিসাবে মরদেহটা মেদিনীপুর মেডিকেল কলেজে দানের জন্য ফর্ম ফিল আপ করে গেছিলেন অনেক আগেই। সেই ইচ্ছা অনুসারেই আজকে সেটা সেখানে দান করা হলো। আজকে তার এই অন্তিম যাত্রায় যেভাবে মানুষ শোক জ্ঞাপন করতে রাস্তায় নেমেছে, তাহলেই বুঝতে পারবেন সেটা দেখে যে সাধারণ মানুষের এই দীপক সরকারকে ঘিরে কতটা আবেগ এখনও কাজ করে। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন।
সাংস্কৃতিক ক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র, শিক্ষাক্ষেত্র, শিল্পায়ন, বেকার যুবর কাজ, এমন কোনো ক্ষেত্র নেই যে ক্ষেত্রে প্রয়াত কমরেড দীপক সরকারের অগ্রণী ভূমিকা ছিল না। হাজার হাজার লাখো লাখো মানুষের আপনজন, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ আন্দোলনের বিশ্বস্ত সেনাপতি, কমিউনিস্ট আন্দোলনের অন্যতম প্রধান ব্যক্তিত্ব, ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী অবিভক্ত মেদিনীপুর জেলার সম্পাদক, রাজ্য সম্পাদক মণ্ডলীর প্রাক্তন সদস্য কমরেড দীপক সরকার। আজীবন বিপ্লবী, আজীবন সংগ্রামের সৈনিক, আজীবন।
তাহলে এখন কোথায় আছেন এখন?
কি ছবি তুলছেন কতক্ষণ ধরে?